উফ, একেবারে বিশ্রী অবস্থা, একেবারে বিশ্রী অবস্থা। আমার ইয়ে লাগতেছে, এটা নাড়া দেন, নাড়া দেন কাঠটা।
কাট নাড়া দেন।
উফ,
এত ভিতরে ঢুকেন না ভাই, এই বেরোন বেরোন।
প্লিজ, খুবই বাজে অবস্থা, প্লিজ। এগুলি কি রাখছেন আপনি?
ওই তো ডাইল।
দেখে আসেন, আপনার গা শিউরে উঠবে, আপনি যান দেখে আসেন। এটা কোনোদিন কোনো রেস্টুরেন্টের রান্নাঘর কি হতে পারে? তেলাপোকা দাঁড়ান, তেলাপোকা কি পঙ্গু? দৌড়াইতে পারে না? তেলাপোকা দৌড়াইতে পারে কি না? আপনার এখানে বড় তেলাপোকার ফ্যাক্টরি, আরেকজনের ওখানে ছোট তেলাপোকার ফ্যাক্টরি। এত তেলাপোকা আপনার ওই জায়গায় কেন হবে? গতকালকে আমি কেরানীগঞ্জে একটা পজিশন বন্ধ করে দিছি, ও আর কোনোদিন বিজনেস করতে পারবে না। আপনি সবকিছু বন্ধ রাখেন দুই দিন। মূল্য তালিকা কই? আসেন, খালি করে ফেলছেন নাকি এতক্ষণে? এই আস্তে, কোনো চিল্লাচিল্লি করবেন না। ওই যে এখন সবাই বসেন। এই দৌড়ঝাঁপ করতেছেন কেন? আস্তে আস্তে। হ্যাঁ, এই আপনার রান্নাঘর। হ্যাঁ, দেখি
এই গরম তো।
এটা সরান দেখি, কি আছে? ভাত আর নিচে পাতিলে কি? এই পানির লাইন কোথা থেকে আসছে? এটা কি, এটাতে কি আছে?
আরে লাঠিটা বাদ করি তো, লাঠিটা বাদ করি।
হ্যাঁ, লাকড়ি দিয়ে পাক করেন। লাকড়ি দিয়ে পাক করলে তো দোষ নাই, নিয়ম না মানলে দোষ আছে। দেখি
পিছান পিছান।
এই হিটে কি বাঁচবেন নাকি আপনারা? বাঁচবেন? দাঁড়ান, আপনারা কিন্তু পড়ে যান এক একজন ওই ইয়ের সময় ধাক্কাধাক্কি করে। সরেন সরেন, ওই পাশে কাউকে যেতে দিয়েন না, ওই পাশে যেন চলে না যায় কেউ। এটা কি রাখছেন?
এই মিষ্টি কুমড়া গুলা
মিষ্টি কুমড়া দিয়ে কি করতেছেন?
মশলার ভিতরে পাঠাইতে আছি।
এটা কবে কার?
আজকে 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 সিদ্ধ করছি।
আজকে সিদ্ধ করছেন মানে আজকে? এখন তো দুপুর তিনটা, বিকাল তিনটা হয়ে যাচ্ছে।
আরে আজকে পাকাইতে আজকে।
দাঁড়ান, যেতে দেন।
আরে আরে বাড়ি ঘর।
দাঁড়ান দাঁড়ান।
ভাই একটু পিছিয়ে যান।
সব জায়গায় দেওয়া যায় না।
সব
বের হন, বের হন।
হ্যাঁ হ্যাঁ, খুব টাটকা, দেখতেই পাচ্ছি কিরকম টাটকা।
আরে ভাই আপনি আসেন না।
আপনি আসান সবই গরম নাই।
দাঁড়ান দাঁড়ান, কথা কম বলেন। আপনি বাবুর্চি, আপনি রান্না করেন।
আমাদের লাইট নাই তো।
এগুলি কি রাখছেন?
ওই তো ডাইল পাকিয়ে রাখছি।
ডাল কি এটা এখানে রাখার জায়গা এগুলো? এ কি পঙ্গু তেলাপোকা? নড়তে পারে না?
লার কি থাকে তো এটা।
আপনি যেটা বলতেছেন যে এখানে তেলাপোকা আছে লাকড়িতে, এই তেলাপোকা কি নড়াচড়া করতে পারে না, দৌড়াতে পারে না, অন্য কোথাও যেতে পারে না?
না না, এটা তো সেটা পারে তো অবশ্যই পারে।
এই এটার ফুটেজটা নেন।
এটা এক ও একেবারে বিশ্রী অবস্থা, একেবারে বিশ্রী অবস্থা। আমার ইয়ে লাগতেছে, এটা নাড়া দেন, এই কাঠটা নাড়া দেন, এই কাঠটা নাড়া দেন, নাড়া দেন কাঠটা।
লাড়া দেন একটু, কাঠ নাড়া দেন।
এত ভিতরে ঢোকেন না ভাই, এই বেরোন বেরোন।
প্লিজ, খুবই বাজে অবস্থা, প্লিজ হেল্প করেন, একজন নিলে আরেকজন হেল্প করেন। আশিক, ফুটেজটা নাও তাড়াতাড়ি, ভয়ঙ্কর। এই ম্যানেজার সাহেব, এদিকে আসেন,
এই যে তেলা পোকার ফুটেজ।
যান ভিতরে যেয়ে দেখে আসেন, তেলাপোকার রেস্টুরেন্ট ফ্যাক্টরি, যান আপনি নিজে দেখে আসেন, যান আপনি দেখে আসেন, আপনার গা শিউরে উঠবে, আপনি যান দেখে আসেন।
স্যার এখানে
দেখে আসছে উনি, দেখে আসছে, দেখছেন দেখছেন আপনি?
জি স্যার।
এটা কোনোদিন কোনো রেস্টুরেন্টের রান্নাঘর কি হতে পারে?
স্যার ওটা স্যার
তেলাপোকা, দাঁড়ান, তেলাপোকা কি পঙ্গু?
না স্যার, ওটা লাকড়ি দিলাম স্যার, রাখা হয়েছিল।
দৌড়াইতে পারে না? তেলাপোকা দৌড়াইতে পারে কি না?
জি স্যার।
দৌড়াইতে পারে না?
জি স্যার।
চলাফেরা করতে পারে না পুরোটা জায়গায়?
জি স্যার।
পারে?
জি স্যার।
এত তেলাপোকা আপনার জায়গায় কেন হবে?
ওটা ওখানে লাকড়ি রাখা হয় তো, গ্যাস থাকে না তো, এই জন্য।
ওটা কি আপনার রেস্টুরেন্টের ভিতরে না বাইরে?
ওটা স্যার একটু সাইডে রাখছি স্যার, ভিতরে স্যার।
রেস্টুরেন্টের ভিতরে না বাইরে?
এই যে
ওইটার পাশে কি আছে? রান্নাঘর। রান্নাঘরটা কোথায়? ওইটার পাশে।
জি
এই কাগজ লিখো, ইয়ে কোথায়? নাম কি আপনার?
রশিদ, মোহাম্মদ রশিদ।
মূল্য তালিকা কোথায়? এই এটার দাম কত? এটা কি রোস্ট?
একশো বিশ, একশো বিশ টাকা স্যার।
কত?
একশো বিশ টাকা স্যার।
একশো বিশ টাকা।
জি স্যার।
আপনি যত ধরনের খাবার দেন মূল্য তালিকা থাকতে হবে।
জি জি স্যার।
লাইসেন্স আছে?
জি স্যার, জি স্যার, ওই যে ঝুলিয়ে রাখছি স্যার।
ট্রেড লাইসেন্স? পলিথিন দিয়ে রাখছেন, এটা তো পলিথিন দিয়ে ঢেকে রাখছেন।
না স্যার, ওই যেটা মানে যাতে নষ্ট না হয় জন্য আর কি টাকা রাখি
হ্যাঁ, আর খাবার রান্নাঘরে তেলাপোকার বাসা।
স্যার। ওই
নেন আপনি কি করেন, বসেন ওখানে যে বসেন, কাগজপত্র আসবে, কাগজপত্র আসলে ব্যবস্থা হবে, বসেন ওখানে। আমরা আসতে বাধ্য হয়েছি, এসে যে সিনারিও দেখলাম খুবই খারাপ সিনারিও। আপনার এখানে বড় তেলাপোকার ফ্যাক্টরি, আরেকজনের ওখানে ছোট তেলাপোকার ফ্যাক্টরি। নিরাপদ খাদ্য আইন অনুযায়ী আপনার কোনো খাদ্য স্থাপনায় যেখানে খাদ্য প্রসেস হয়, প্রোডাকশন হয়, কোনোদিনও এই ধরনের পরিবেশ পরিস্থিতি থাকার সুযোগ নাই।
জি স্যার।
নিরাপদ খাদ্য আইনে কিন্তু জরিমানা অনেক অনেক বেশি, ভোক্তা অধিকার আইনে জরিমানা কিছু কম, কিন্তু আপনি যদি এই পরিবেশে আপনাকে জরিমানা করে তাহলে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে হবে। আপনি এই তেলাপোকা কবে দূর করতে পারবেন?
হ্যাঁ স্যার, দূর করে আজকে দূর করে স্যার।
আপনি আজকে সব বন্ধ করে দেন।
তাহলে আজকে দূর করে স্যার।
আরে আপনি দৌড় করে দূর করে খাবারে গেলে তো আর লাভ নাই দৌড়াইয়া। আপনি সব কিছু বন্ধ রাখেন দুই দিন, তেলাপোকা কন্ট্রোলের জন্য মেডিসিন দেন, লোকজনের সাথে যোগাযোগ করেন কিভাবে করবেন সেটা করে দুই দিন দরকার হলে আপনার রেস্টুরেন্টটা বন্ধ রাখেন, ভালোভাবে পরিষ্কার করে শুরু করবেন। আমি কি বোঝাতে পারছি?
জি স্যার।
হ্যাঁ, আর দাঁড়ান, বোঝাতে পারছি আপনাকে কি করবেন?
জি স্যার। স্যার আজকে সময় দেন, বন্ধ করে দেবো স্যার। জি স্যার।
সব এগুলো কি করবেন বন্ধ করে দিয়ে এই তেলাপোকা আপনাকে, কারণ তেলাপোকা আপনি কি হয়, আপনি পাশাপাশি যদি কারো বাসা হয়, এক বাসার তেলাপোকা যদি নাড়া দেয় দরজার নিচে দিয়ে আরেক বাসায় চলে যায় সেই তেলাপোকা। আর আপনি একই কিচেনের পাশাপাশি আপনার এখানে তেলাপোকার ফ্যাক্টরি, মানুষ দেখলে গা শিউরে উঠবে ওনাদের, কেউ তো দেখে নাই ভিতরে, টিভিতে দেখতে পাবেন।
স্যার।
লার্কি রাখা হয় তো।
দাঁড়ান, কথা আপনি লাকড়ি রাখেন, যা ইচ্ছা তা রাখেন, এটা আপনার রান্না, এটা কি আপনার রান্নাঘরের পাশে না পাশে না? এই রেস্টুরেন্টটা আপনার তো?
জি স্যার।
তাহলে আপনি লাকড়ি যদি রাখতে চান ওই জায়গাটা ক্লোজ করে দেন, দিয়ে বাইরে ওটা এমন ব্যবস্থা করেন বাইরে থেকে লাকড়ি ঢোকাবেন, এখান থেকে লাকড়িটা নেবেন, যাতে আপনার স্টোরেজের সমস্যা না হয়। বুঝাতে পারছি?
জি স্যার।
আপনাকে সতর্ক করছি, আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যান।
জি স্যার।
যদি আরেকদিন এসে এরকম সিচুয়েশন পাই জরিমানায় কাজ হবে না।
ঠিক আছে।
গতকালকে আমি কেরানীগঞ্জে একটা প্রতিষ্ঠান বন্ধ করে দিছি, ও আর কোনোদিন বিজনেস করতে পারবে না।
আচ্ছা স্যার।
এই খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান শিশু খাদ্য, জরিমানা করিনি, খালি বন্ধ করে দিয়েছি। ঠিক আছে?
জি স্যার।
আপনার বাইরের পরিবেশটা মোটামুটি আপনি মূল্য তালিকা টাঙাবেন আর ভিতরের অবস্থা উন্নতি করবেন।
জি স্যার।
বোঝাতে পারছি?
জি স্যার।
ইয়ে করো, কাগজ লিখো, বিশ হাজার টাকা নিয়ে বসেন, কাগজ আসলে পরিশোধ করবেন।